কি সরিষা ভর্তা, সরিষা পাতা ভর্তা না?
হ্যাঁ।
বেবি ইশাল, এটা কে, এটা কে, কে? হ্যাঁ, সবাই রান্নাঘরে সকালের নাস্তা খাচ্ছে। আমার হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজা আর সরিষা পাতা ভর্তা করছে, কাঁচা হাতে ডইলা কাঁচা মরিচ, সরি কাঁচা মরিচ না, হচ্ছে শুকনা মরিচ টাইলা কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে হচ্ছে এটা ভর্তা বানাইছে। আমি আগে খেয়ে ফেলছি।
এই যে তোমার বাবা তোমার খুঁজে, সবাই আছে, ওই থাকে না। ভাত খেলো, আগে ভাতটা খেয়ে নাও, আসো।
আমরা তো সব সময় রান্নাঘরেই সকালের খাবার খাই। হচ্ছে
কি কয় এদিকে?
আম্মা এখানে বসে রান্নাঘরে, সবাই বসে একসাথে এখানেই খাবার খাই। আমার জন্য আমি আগে খেয়ে ফেলছি, এটা পরে বানাইছি, আমার জন্য রাইখা দিচ্ছি একটু। খাবে খাবে, তুমি খাবে? না না। আর এদিকে হচ্ছে দিয়ামণি খেলা করতেছে। হুম, দিয়ে সাইডে চাপো, সবাই কি অবস্থা খাবার খাইতেছে। আমার মা হচ্ছে এদিকে গরুর মাংস রান্না করতেছে। আজকে ভাত হয়ে গেছে গরুর মাংস আর কি মা, শোল মাছ কাটছে,
শোল মাছ।
সরিষা শাক মাছ দিয়ে, মাছ দিয়ে রান্না করবো।
সরিষা শাক ই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে না,
শোল মাছের মাথা দিয়ে।
শোল মাছের মাথা দিয়ে রান্না করবো।
না, রুই মাছের। দেখো
সকালে আম্মা হচ্ছে গাছের পেঁপে কাইটা রাখছিল, এটা খাইছি।
না, আমি
এই তোমরা ডিম ভাজা নাও নাই?
এটা আমার পোলার।
সবাই নিছে না? সাদাতে বাকি আছে, সাদাতে ডিম এটা মুনাফাটা চুলার কিনারে আছে, সেটা রাখো। বাড়িতে আসলে আমরা এইভাবেই খাওয়ার কোনো ডিসিপ্লিন নাই, যখন যার মনে চায় তখন সবাই খায়। খাওয়ার পরে খাইয়া নিয়ে এসো এখানে। আবার হচ্ছে বাজারে গিয়েছিল, বাজারে নাস্তা করে আসছে, আবার ভাত খায়নি। আর বাড়িতে আসলে আমাদের সকালবেলা ভাত কিংবা আমাদের বিক্রমপুরের সেই ঐতিহ্য খাবার আলুর বৌয়া, তারপরে এখন তো শীতের দিন হচ্ছে খিচুড়ি, সেটা অনেক মজা। তো আজকে ভাত রান্না করছে, কালকে বলছে আগামীকালকে খিচুড়ি রান্না করবে। সকালে গরম গরম খিচুড়ি খাবো সবাই।
তোমার এই যে পরিষ্কার হয় না?
এই নো, এই যে সরিষা পাতা ভর্তা, আমরা তো খাইছি, তুমি তো খাও নাই কখনো। সবটু নিয়ে নাও, সবটু নিয়ে নাও।
আমার কাকার এত ভালোবাসে,
ভিডিও করো কাই।
দেখেছ? এটা কে? এটা কে? নানা ভাই, ছোট নানা। হ্যাঁ, একটা সালাম দিয়ে দাও তো নানা ভাইকে।
হুম হুম
ইশাল, এই যে ইশাল, একটা নানা ভাইকে সালাম দিয়ে দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আদু করে একটা পাপ্পি দিয়ে দাও, একটা পাপ্পি দিয়ে দাও। উম্মা উম্মা উম্মা।
আল্লাহ গালি একটু দাঁড়ি লাগছে।
ওই যে দাঁড় দাঁড় লাগে।
কাকার লগে
আয় হ্যাঁ, দেখছো দেখছো,
এখন কাকারে পছন্দ করছে রে মাইয়া।
হুম হুম হুম
একটা মাত্র নানা ভাই, ছোট্ট নানা ভাই।
হুম
হুম,
বলো নানা তুমি কি খাবে বলো। বিশাল নানা কি জিজ্ঞেস করো।
কিরে ভূমিকম্প হইতাছে নাকি?
না,
হুম তোর কাকা, ও কাকা কি খাবেন কোন
তোমার ওই শরীর কথা
কি খামু মা?
কোন কি খাইতে মন চায়? আমি খাওয়াই মাথায় না।
আমার খাওয়ার মধ্যে কোনো চাহিদা নেই মা,
পান খাইবো পান।
পান তো সব সময় খায়,
নানা ভাইকে পান কিনে দিবে?
দই মিষ্টি
কিচ্ছু না। মিষ্টি আমি don't like করি,
দনলে
Don't like.
আমি লাইক করি।
যাক ভালো, মিষ্টি না খাওয়ানো ভালো।
এই যে আমার কাকার ঘরের এই যে বেড়ার ফ্রেমটা, এদিকে আজকে দুইটা হচ্ছে ওইদিকে টিন দিয়ে কি করতেছে,
মালাই ভাষায় বলে তা সুকা।
আসো
গুলা গুলা তা সুকা।
সারা বাড়ি কাঠ টিন দিয়ে ভরা।
যাবে না? না, যাবে না,
এদিকে তাকাইও সাবিনা, ওইদিকে যা। হুম,
যাবে না।
একটা ছবি তুলি, ফটো ফটো ফটো।
আয় তুই আয়।
আমি যাচ্ছি না,
না ওইদিকে দাঁড়াও, ওই ওই যে কাকার এই সাইডে সাইডে খারাপ।
আমি যাচ্ছি না। দশ এটা বাবা দিবি না।
হ্যাঁ, এই ফাঁকা জায়গাটায় তাকা সুমাইয়া। হুম
হুম
আয় না, মায়া লাগাইতেছে আমার মনে কাকা, আমার
হুম
হুম
মায়ের যাতে না ভুলা যান আবার যাইয়া।
না, আমি তোমাকে ছেড়ে যাব না।
বলো না।
হুম
হ্যাঁ হ্যাঁ, উমা দিয়ে দাও তো, উমা দিয়ে দাও তো, উমা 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 পাপি দিয়ে দাও, পাপি।
গালে দাঁড়িয়ে
দিয়েছে।
দাঁড়িয়ে দেখছো অনেক করতেছে।
ইচ্ছা নানা ভাই তোমাদের অনেক ভালোবাসে না সবাইকে?
ও ও
ও দাদার কাছে যাইতে চায় না, কান্দে গেলে ভয় পায়। কাকার দেখছে জীবনে।
তাইলে
হুম
এটা একটু ব্যঙ্গ দিয়ে দাও নানা ভাইকে, একটু ব্যঙ্গ করে দাও তো ইশাল।
এই তো ভেঙ্গু দিয়ে দাও তো।
এই যে এই যে নানা ভাইকে একটু ব্যঙ্গ দিয়ে দাও।
নানা বেগি স্বীকার করে আমার কুটিয়া ভা।
হুম।
রুই মাছ দিয়ে সরিষার যে শাক কেটে দিয়ে রাখছে, এটা দিয়ে রান্না রান্না হবে। আর শোল মাছ হচ্ছে রাইখা দিছি, কারণ আজকে আমাদের এখানে সকাল সাতটা বাজে কারেন্ট চলে গেছে, আর বিকেল চারটা বাজে না পাঁচটা বাজে কারেন্ট আসবে। তো কারেন্ট না থাকলে তো পানিও নাই, এই জন্য মাছ ধুইতে হইব। এই জন্য মাছ ধুইতে পানি বেশি লাগে না, তাই আর কি এটা চেঞ্জ করেছে যে গরুর মাংস আর শাক ডাল আছে, আর কিছু লাগবে না আজকে। কারণ যেহেতু ট্যাঙ্কিতে পানি নেই, তো জানতাম না যে পানি থাক, কারেন্ট চলে যাবে, কারেন্ট থাকবে না। মোবাইলও অফ হয়ে যাব, চার্জ নাই। এই শাকটা আমার ভাই অনেক পছন্দ করতো না, আমার প্রতিদিন শাক, আমার ভাই প্রতিদিন শাক ছাড়া ভাতই খেতে চায় না বাড়িতে আসলে।
যত মাছ মাংস একটা শাক থাকবে।
হ্যাঁ, এই শীতের সময়তে যদি আবার আসতো না, তাইলে সবজি শাক পাতা খাওয়া যেত।
আবার কম
আমাদের জন্য মা কত ছোটবেলায় ওই যে সবুজ কালার টিনের কোটালা, ওইটা ই আবার লাল লাল কোটা, লাল লাল টিনের কোটা, ওইটা আনতো।
কি আছি বিড়ালটা অনেক মোটা না সাদা না, এটা হালকা সাদা চোখ।
এটার কোনো টেনশনের কোনো কিছু নেই।
ও এমনই ওদের নখ বড় হয়ে থাকে না, উঠে উঠে আমার এই যে।
ডাক্তাররা দুটা পয়সা খাওয়ানোর লেগে মেডিসিন বেচনের লেগে এই কথা কয়। কুকুরের হাতের আঁচড় লাগলে জীবাণু হয়, মুখে লালা লাগলে জীবাণু হয়, কামড় দিলে জীবাণু হয়, যার কারণে মেডিসিন প্রয়োগ করানো লাগে।
দেখি এটা কবে? এটা তো আজকের না,
ওইটা
না আজকেরই আজকের কাইটা গেছে।
আজকের।
হ্যাঁ
সমস্যা নাই। মালয়েশিয়া আমার একটা বিনয় আছে।
মার জন্য সুপারি নিয়ে এসেছে, দেখ কত সুপারি, কি সুন্দর লাগে। আমরা এরকম টোকায় টোকায় সুপারি নানি রে আর বুঝিয়ে দিতাম।
হাতে আমি ভাবছি কি কি জানি বাই করতেছে, মনে আঙ্গুল লাগে মামি কি আছে মানে নন্দের লেগা নিয়ে এসেছে।
হ্যাঁ
খাবি ক?
হ্যাঁ সুপারি।
ও কি খাবি?
কতগুলো সুপারি, কত সুন্দর।
সবাই ভিডিও করো নাকি?
হ্যাঁ
কি খাবি না কইলে কেমন আনো, কি খাবি তো?
মামি জিজ্ঞেস করতেছে আমরা কি খাইমু।
আমরা নানি হইতে গেলে কিচ্ছু না খায় না, মামি আসতে দেয় না।
চা তো বানাইলাম, বানাইবি না, খাবিও না, না কই আয়া করবি, খাবি না চা।
সুপারি এই যে আপনার, আমি তো জানি না যে গাছ আছে।
ওই যে গাছটা, ওই যে ওই যে ওই যে গাছটা,
বিসমিল্লাহ করে খাও, বসে খাও।
কত সুন্দর সুপারি।
ওই যে গাছটা, ওই যে কত শখ করে আউস করে বংশে সুপারি খাইতো।
হ্যাঁ, একের এক পানি রাখতে পারবি না। কিন্তু ডান হাত দিয়ে খাবি না,
মামায় না।
দেখো তো কেমন মনে হয়,
বাম হাত দিয়ে
আরে সিরাজ দিখান গেছিলাম,
দেখো ক্যামেরা এত সুন্দর আসতেছে।
ইয়ের মতো লাগে তোমার, ওই যে ছোট কমলা আছে না,
সিরাজ দিখান গেছিলাম, আপায় কব কি গপ্প
হ্যাঁ
কমলার মতো।
সারে বেটারে জিগাই সুপারি কত করে একটা, একটা
অনেক বড়।
আম্মা একটা সুপারি দাও না।
ছয় টাকা হইলে নিতে পারবেন।
হ্যাঁ হইতে পারে।
একটা ছয় টাকা, কয়েকটা ছয় টাকা,
সুপারিগুলি বড় বড় না?
কিরে হিংসুরি যে দেখছিলি সুপারি ইমন বড় বড়, আমার এত ভালো লাগছে।
হ্যাঁ অনেক ভালো লাগছে।
মাথা খারাপ হয়েছে, একটা সুপারি ছয় টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ কেমন মানুষ খায় পান খান।
ইস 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 ইস, কি খাচ্ছে? হ্যাঁ হ্যাঁ কাকা বুড়ি।
কাকি থেকে কাকার থেকে এরকম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, পরে দেয় না কাকি না।
আমার ছেলে বলতেছে আম্মু এটা কি সুপারি, এটা একটু কাটো আমি খাবো। কিভাবে
শেষ হইব পুতা দিয়ে, হুম,
শেষলে একদম সুন্দর ইয়া যায়।
ওটা তো পাকাটা
পুতা দিয়ে ওই যে পাটার মধ্যে।
কি
নানির এরকম সেচারি তো ইয়ে
হুম, ওই বাসায় কিন্তু আর যাবি না, বিড়াল মুড়ালের সামনে।
আমার একটি থাকলে কেটে দিতে পারতাম না।
ছোটটা
কি কই
ওয়াও ওয়াও, দেখেছো দেখেছো দেখেন দেখেছো দেখেন।
তোর মামির অন্তত একটা দেয়া
এই দেখতে দেখতে না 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 না,
আর ভালো লাগবো না, না না না,
আরে খাইতাছি তো কলজা বইলা দিছে আমার বাবার লাগে।
একটা কাঁচামরিচ খাওয়াই না জোগাড় নাই। ওই যে ওই যে আপনার ছেলে দিয়েছিলাম না, ওই যে কটা বল দিয়েছিলাম না, এই যে বাচ্চা মুষ্টি দিয়ে কয়দিন ধরে
কাকা কত না এটা এটা না, এই যে সাদা।
এই যে দিদি
হ্যাঁ কালকে রেশনা করে নিচে যাও না,
যে কি করছি
একটা হসপিটালে গেছি,
বিশাল। ওয়াও ওয়াও ওয়াও, খাও খাও খাও।
তোমার কাছে গেলাম না লাগে না, তো ছিলাম অকলের কাছে গেলে তো আর আইবো এই কথা রয়েছে কত আমার মধ্যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চারা আসো,
এই লেগেছে মনে হয় আমি খেলে না বাচ্চারা কি গেল।
ও দুনিয়া কইতে দিছে। কি পরে খাওয়া দাওয়া করে এখন আবার আজকেও আবার যাচ্ছি খালার বাসায়, ছোট খালার বাসায়। সবাই চলে গেছে আগে, এখন আমি যাচ্ছি। ইশাল কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ ইশাল কি খাচ্ছে? হ্যাঁ আন্টি আচার খেয়ে দিচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচার? হ্যাঁ
আমি বললাম যে তুমি দোয়া করে তো ভাইয়া আন্টিকে একটা
মাশাআল্লাহ, যাও, তোমার এই হাসিতে যেন সবার হাসি, হ্যাঁ
আল্লাহুম্মা আমিন।
সবাই যেন এরকম হাসিই থাকে, সুখবর শুনে। আমার এই জায়গাটায় আসলে যেন আমার এত ভালো লাগে, কি বলবো। আমার সবচাইতে আমাদের বাড়ির প্রিয় একটা জায়গা এখানে। হ্যাঁ আসো ইশাল, আয় হায়, এগুলা কাপড়গুলো নিতে হইব না? ও দে আমার ছেলের আর আমার এইগুলা, যে এগুলা এই মোজাগুলো রেখে আসি ছেলের, এগুলো শুকায় গেছে তো, নাইলেই হয়ে যাবে না। আচ্ছা হাই দিয়ে দাও তো। হাই আমুনি, আমুনি দাঁড়াও, এই কাপড়গুলো নিয়ে রেখে আসি।
ভাই একটা লাভ দিও আর ইয়ের মধ্যে একটু বালু গেছে সাইকেলে মানে খেলতেছে অনেক কই বলছে কি আমি লয়ে তো যাইতাম না মুনাফকো কে জানে কোন
শীত লাগে না? হ্যাঁ শীত লাগে না? শীত লাগে না বলে কি মিস্ত্রিগিরি করতেছে। এই দাদা ভাই,
নাকে কি হইছে?
নাক তো খুবই কেটে গেছিল না মানুষ ইয়া করতে।
এ হচ্ছে আমার জন্য ফুল নিয়ে আসছে। দেখি কি ফুল, এই ছোট্ট ফুলগুলো দিয়ে কত খেলা করছি। এই উমাই, কেন রাগ করেছো কেন? আসো, এইবার কি করতে পারবো, আসো।
এই নাও।
এ বাসায় কেউ নাই,
গাইস, আপনাদের দিলাম, আপনারা অ্যাকসেপ্ট করলেন না। যদি অ্যাকসেপ্ট করেন তাহলে সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা বুঝতে পারবো অ্যাকসেপ্ট।
সুন্দরাপিদের বাসায়। আচ্ছা আসো ওই বাসায়, না খাও, না thank you.
No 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 no.
না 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 মিষ্টি খাবো না।
তো খালাদের বাড়িতে আসা হলো। কালকে তো বললাম যে খালা তো ভাই বাহিরে হচ্ছে, বাংলাদেশের বাহিরে আছে, তো এখানে আর একটু প্রবলেম হয়েছে, এই জন্য খালা কান্নাকাটি করে, সেজন্য আর কি আসা। খালা বাড়িতে আসলাম। হুম, আমি খাবো না, আমি খাবো না, তুমি যাও।
হুম,
বুঝি ভালো মনিকে দাও, নাহলে মামনিকে দাও।
আমার প্যান্ট। সাফারে এইদিকে, সাফারে।
হ্যাঁ তো করবো। হুম,
কো ইয়ে অগ ওইটা কো
কইছি নাই কে
না, ওইটা না।
এটা দিতে
আমি
খাইবো হলে না
চলে যাবো, আর দেখতে বিশালকে দেখতে দাও।
হ্যাঁ,
ভাগ হয়ে দশটা।
মানে আপনি যেটি হেঁটে যাবো ঘরে, আর অন্য মানুষের যাবো অন্য মানুষের বারে না, ভালোই তো।
ওই হ্যাঁ, যায় নাই, যায় নাই, ওই পরে আছে।
এটা কেডা?
এটা না, তোমার চাচা এটা এটা সবাই ছোট না, এটার নাম জানি কি? তফজল না? তফজল কিংবা কয় আফজল মত ভালোই আছে, যাক আল্লাহ ভালো করুক।
মানে ভালোই সাল্লাম। বাবা আমার যেই ডরে মেয়ে চাপাই ও কি ছেলে না মেয়ে?
না
না ওই যে আপনি দাঁড়াইছে কইছে যেন
হ্যাঁ,
দেখ কি গসতাছ,
পিছলা জায়গা পা গস্তাছে, তো পিছলই ডলা দিলে
পাও
অনেক সুন্দর হয়েছে।
তার
আয় আয়, এমনি বয়া ডললে কাম হইব। আয় আমি চান টুপিয়ালা
মাগরিবের আজান দিয়ে দিব একটু পরে।
পরে যে দেখতে পারি, ওই যে দেখতে পারো বাঁকা গেল। তা আপনার কারণ কি? আপনার পাশে দেন তো।
আপনার আপনার
যান।
আমি কি লে কারণ আমার দেওয়ার লে কারণ, বাসুর লে কারণ,
আপনি ডর লাগে, আপনি কারণ
হ্যাঁ,
সবাই লে কারণ।
তো এক
শরীরটা ওখানে ভালোই আছে। মানুষের রোগে পাতে মানুষের কি তিতলি
পারলেও
তিতলি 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 তিতলি
আরে নেবে না তোরা ইয়ে দেখতে পারে, মোবাইলে দেখছে না,
তোমার বলো কি হইছে?
আমার বলক বলকের জায়গায় রয়েছে
দেখতে পারো না।
বলো।
Dipa দিয়া বলো, সার্চ দিলে পারে জায়গা।
হ্যাঁ
আপনার লোকে আপনি আপনার সাবস্ক্রাইব করছেন না?
হ্যাঁ,
তো এই যে যেটি ছাড়ছে এটি দেখবেন যে মেসেজ আয়া পড়ছে।
আবার আবার নতুন করে আসছে।
হ্যাঁ, এই দুদিনে দেখেন।
আচ্ছা দাও দেখে না তীরে। হ্যাঁ হ্যাঁ, ও কত বড় চাকাটা দিলে হয়, দিলে হয়, এটা আমার ডরে।
এই চা খাইব না, চা খাইব না রে, বড়টা কারা
এরপর বাসা।
ওই টাকা খুঁজতে হবে।
আমি পড়ার
যে আমাদের বাড়ির পিছন সাইড, আমরা হচ্ছে যে রাস্তায় একটু বের হয়েছি, মাগরিবের আজান দিয়ে দিছে। খালাগো বাড়ি থেকে আসার পথে এখান দিয়ে ভাবলাম একটু হাইটা যাই। হাঁটতে হাঁটতে দেখতেছিলাম যে আমাদের এই বিক্রমপুরের এই চকে কি এখনো আলু লাগানো হয়েছে নাকি না, এখনো আলু লাগানো হয় নাই, জমি চাষ করতেছে এখন সবে মাত্র। এই তো পানি শুকাইছে, জমি চাষ করতেছে। কিছুদিনের মধ্যে এদিকে আলু লাগানো শুরু হয়ে যাব। অন্যান্য সাইডে হচ্ছে আলু লাগানো হয়ে গেছে। অন্ধকার হয়েছে, আমার ঠান্ডা লাগতেছে, ভালো ঠান্ডা লাগতেছে।
তো ওইখানে গেলাম আমার দাদি বাসা, ওই যে এখান থেকে আমি তোমাদের দাদি বাসা দেখছি,
গ্রামের পরিবেশ আর ঢাকার পরিবেশ রাত দিন তফাৎ।
অনেক সুন্দর।
গ্রামের এই প্রকৃতির,
গ্রামের সব কিছুতেই শান্তি।
হ্যাঁ আমার এক কথায় বলো, সবুজ জিনিসটা দেখলেই, মানে সবুজ গাছ হোক কি সবুজ কালারটা দেখলে আমার মনটা কেমন জানি শান্তি লাগে, আমি বলতে পারি না, বুঝাইতে পারবো না, এত বেশি ভালো লাগে। এই নিচে নেমো না, পড়ে যাবা, উঠো যাও। দাদি বাসায় থাকলে তো যাওয়া যায় তো দাদি বাড়িতে না, আমার শ্বশুর বাড়ি ওই তো আর কিছুক্ষণ আগাইলে যেতে পারতাম।
গাইস নেন। হুম
আর ধান কাইটা ফেলছে না, ধান কাইটা ফেলছে, হ্যাঁ।
হুম,
তখন তো মনে কত সাদা বক ই সাদা হয়ে থাকতো, হ্যাঁ যখন ধান থাকতো, ধান খেতে আসতো।
হাতিম নাই না, হাতিম
কাইটা নেওয়ার পরও ধান, এই সি এদিকে মানুষ বাথরুম টাথরুম করে।
ও আমার তাহলে বাথরুম না মা না গাইস, এটা আপনারা, হ্যাঁ সাপ থেকে সাপ, সাপ থেকে গাইস না তোমার জন্য আপনি এদিকে সাপ থেকে সাপ আজকে দিই অল্প হয়ে।
আসো আসো আসো। হ্যাঁ সরিষা দেখি, সরিষা ফুল, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও তোমরা। এই তো বাড়িতে চলে আসছি, অন্ধকার হয়ে গেছে। হাঁটতে হাঁটতে আসলাম বাড়িতে, এসে পড়ছি। ভালো করে পা দিও, হ্যাঁ পা ধুইছ?